হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? Bd Game Zone পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং হ্যাপি। অনেক আগে আমার কাছে একটা অ্যাপ চেয়েছিল যেটা ফ্রিতে সাবস্ক্রাইবার দেবে এবং আনলিমিটেড সাবস্ক্রাইবার দিবে। শুধু মানে শুধু শুধু সাবস্ক্রাইবার দিবে না, এটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সবসময় করবে। আপনাদের যদি আমি দেখাই, এটা কিন্তু আমার নতুন একটা বট। দেখেন আমার পপুলার ভিডিওতে আমি কিন্তু দুইটাতে নিয়েছি লাইক কমেন্ট শেয়ার। দেখেন একটা চুরানব্বই কে এবং কি একত্রিশ কে। এইগুলোর অ্যানালাইজ যদি আপনাদের দেখেন, অ্যানালাইজ যদি দেখাই আপনাকে, দেখেন ছেষট্টিটা সাবস্ক্রাইবার বাড়ছে এবং টপ এইটও কিন্তু দেখাই যাচ্ছে।
आज मैं दिखूंगा इस बीच की। आज मैं दिखूंगा इस। अरे बाप,
তো দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ মানে অন্যদের ভিডিও, তা কিন্তু আমি কিন্তু নিয়েছি।
अरे बाप रे,
তো আপনাদের প্রথমে আমার অ্যাপটি ডাউনলোড দিতে হবে। অ্যাপটি আপনাদের দেখাই দিই আগে।
अरे बाप रे,
অ্যাপটি হচ্ছে যেটি যে ওয়াইটি ওয়াইটি বুস্ট অ্যাপ এটি। তো প্রথমে আপনাদের কি করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলের পর যাওয়ার পর মানে আমার এই Bd Game Zone এখানে যাবেন, যাওয়ার পর দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে।
अरे बाप।
লিঙ্কটা হচ্ছে টেলিগ্রামে, এখানে ঢুকবেন। ঢোকার সাথে সাথে কিন্তু ওই অ্যাপটি সামনে আসবে। আমি ঢুকতেছি না কারণ আমার নেট সমস্যা, তার জন্য আমি ঢুকতেছি না। ঢোকার সাথে সাথে ওইখানে কিন্তু আপনার অ্যাপটি চলে আসবে। এবার এটা কিন্তু সিম্পলি ডাউন ইনস্টল করে দিবেন। ইনস্টল করার পরেই কিন্তু শেষ হয়ে যাবে, এটা ওপেন হয়ে যাবেন। এরপর আপনাদের যা করতে হবে, ওয়াইটি বুস্ট অ্যাপটিতে ঢুকতে হবে। ঢোকার পর এখানে দেখবেন একটা ইমেল, ইমেলের অপশন আছে, একটা পাসওয়ার্ডের অপশন আছে। তো প্রথমে কী করবো, ইমেল, এটা হচ্ছে লগ ইন করতে হবে। আপনার যে ইউটিউব চ্যানেলটি সেখানে লগ ইন করতে হবে। এই যে বিডি গেম আমার, এটা কিন্তু একটা পাসওয়ার্ড কিন্তু আমি দিয়ে দিলাম। ফাইভ এইট হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়া হলেই দেখবেন যে welcome back লেখা উঠবে, এই যে welcome back. আর এটা কিন্তু একবারে ইলিগাল অ্যাপ, কোনো সমস্যা হবে না, রুট নাই, এটা কিন্তু আমি বানাইছি। তারপরে এগুলো হয়ে গেলে এখানে দেখবেন লগ ইন অপশন আছে, লগ ইন, লগ ইনে ট্যাপ করবেন। লগ ইনে ট্যাপ করার পরে এখানে আপনাদের চাবে grow subscriber please YouTube channel link, এখানে মানে ইউটিউব চ্যানেল লিঙ্ক দিতে বলছে। তো আপনাদের কি করতে হবে, এখানে ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পর আমার আপনাদের আপনারা যে চ্যানেলটাতে নিতে চান, যেটাতে নিতে চান সেটাতে ঢুকবেন। ঢোকার পর দেখবেন যে এখানে থ্রি ডট অ্যাপ আছে, থ্রি ডট অ্যাপ ওখানে ট্যাপ করবেন। থ্রি ডট অ্যাপ ওখানে ট্যাপ করার সাথে সাথে দেখবেন যে শেয়ার অপশন আছে, শেয়ার, এখানে কিন্তু শেয়ার অপশন আছে, শেয়ার, শেয়ার অপশনে যাইতে হবে আপনাদের। ট্যাপ করার পর দেখবেন যে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক, এটা কপি লিঙ্ক করতে হবে। লিঙ্কটা কপি করে এখানে ব্যাক দিতে হবে। দেন আমাদের যে অ্যাপটি, কাঙ্ক্ষিত অ্যাপটি ওখানে যেতে হবে। এখানে যাওয়ার পর যে ইউটিউব মানে যেখানে আমাদের ইয়াটা করতে বলছে, এখানে করতে বলছে যেটা, এটা কিন্তু আমাদের পূরণ করতে হবে, পূরণ না করলে কিন্তু হবে না। এখানে লিঙ্কটা পেস্ট করতে হবে। দেখবেন এখানে লিঙ্কটা যে চলে আসবে, এখানে এখানে লিঙ্কটা দিতে হবে, এখানে লিঙ্কটা না দিলে হবে না। এখানে ইউটিউবের যে লিঙ্কটা দিচ্ছেন এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর পেস্ট করার পর স্টার্ট now এখানে আছে, স্টার্ট এবং লগ আউট। লগ আউট মানে এটা কিন্তু চলে যাবে আপনার, নতুন করে আবার অন্য যদি অন্য ইউটিউব চ্যানেলে যান তাহলে এটা হবে। এবং এখানে দেখবেন স্টার্ট, স্টার্ট স্টার্টে আপনাদের স্টেপ করতে হবে। সেটা কত মানে কতক্ষণ প্রসেসিং নেবে, এই দেখেন প্রসেসিং নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পাবলিক মানে ইয়া হইতেছে, গ্রো হইতেছে, আমাদের কিন্তু অস্থিরভাবে গ্রো হইতেছে। আর এখানে আপনাদের দেখাই চ্যানেলের ইয়াটা দেখবেন যে এখন আর একটা কথা, এটা একটা বিশেষত্ব আছে যে এটাতে যতক্ষণ নিবেন একেবারে নিবেন, পরের বার কিন্তু হবে না। এটা কিন্তু আমরা একেবারে একটা দিয়ে দিছি সাত দিনের কোর্স। এই সাত দিনের ভিতরে আপনারা যদি নিতে পারেন একবারে নিতে পারবেন, মানে দিতে পারেন একবার ওপেন করলেন অ্যাপ ওপেন করা একবার যদি নিতে পারবেন, এরপর কিন্তু আর নিতে পারবেন না। দেখেন কি কীভাবে আমাদের বাড়তে আছে, যতক্ষণ থাকবেন এখানে ততক্ষণ বাড়বে। এখানে দেখেন আমাদের একশো দুইশোটা। তো এইভাবে কিন্তু আপনারা সাবস্ক্রাইবার বাড়তে বাড়াইতে পারেন। তো দেরি না করে আপনারা তাড়াতাড়ি করে অ্যাপটি ডাউনলোড দিয়ে উড়া ধুরা সাবস্ক্রাইবার বাড়াই নিন।